আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ শুক্রবার উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি, চোদ্দই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, চৌঠা রবিউল আউয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে পাঙাশ এবং তেলাপিয়ার দাম মোটামুটি কম হলেও বাকি মাছের দাম আগের মতোই আছে। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কাকা, এই যে বড় সাইজের পাকাল রয়েছে, মায়া রয়েছে, চিংড়িও আছে সাথে, এগুলো কত করে বেচছো?
এগুলো একশো টাকা করে বেচে।
একশো টাকা পোয়া, চারশো টাকা কেজি।
জি,
আর এই পাশে যে চেলা কাইকলে পাঁচশো টাকা কেজি।
ওগুলো পাঁচশো টাকা কেজি।
কোন জায়গার মাছ কাকা এগুলো?
এ শাকের না বাবারে।
শাকের না বাওরের মাছ। আসসালামু আলাইকুম কাকা, এই যে দেশি মায়া এটা কত করে বেচছো?
ওয়ালাইকুম আসসালাম।
দুশো চল্লিশ টাকা কেজি। কোন জায়গার মাছ কাকা এগুলো? গোপালগঞ্জের দেশি মায়া। আসসালামু আলাইকুম ভাই, পাঙাশ কত বেচছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। পাঙাশ তিন কেজি ওজন একশো আশি।
তিন কেজি ওজন মাত্র একশো আশি টাকা কেজি। তেলাপিয়া?
তেলাপিয়া লেগে একশো আশি টাকা নেবেন, আজ মাছের দাম কম আছে।
তেলাপিয়াও একশো আশি টাকা কেজি, মোটামুটি কমেছে মাছের দাম।
হ্যাঁ, খুব ভালো পাঙাশ।
ভাই ভালো আছেন?
আছে ভাই, সিলভার দুইশো টাকা কেজি ভাই,
ভাই সিলভার গুলো কত পাচ্ছেন? দুইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
তো দেড় কেজি দুই কেজি।
দেড় কেজি দুই কেজি সাইজ, দুইশো টাকা কেজি। তেলাপিয়া
তেলাপিয়া দুইশো বেশি নব্বই পর্যন্ত রাখা যাবে না,
একশো নব্বই টাকা কেজি পর্যন্ত রাখা যায়। বড় সাইজের রুইগুলো কত পাচ্ছেন?
তো সাড়ে তিনশো টাকা কেজি,
সাড়ে তিনশো টাকা কেজি। রুইর ওজন আছে কতটুকু?
এক কেজি আটশো নয়শো।
এক কেজি আটশো নয়শো গ্রাম ওজন, সাড়ে তিনশো টাকা কেজি রুই। ভালো আছেন ভাই? পাঙাশগুলো কত পাচ্ছেন আজকে? একশো ষাট টাকা কেজি। আর এই যে পাশে বড় সাইজের রুই সাড়ে তিনশো টাকা কেজি। ভাই রুইর ওজন আছে কতটুকু? কেজি দেড়েক ওজন, সাড়ে তিনশো টাকা কেজি। আর মিনার কাপ দুইশো চল্লিশ টাকা কেজি। বড় সাইজের সিলভার গুলো কত পাচ্ছেন? আড়াইশো টাকা কেজি। ভাই সিলভার ওজন আছে কতটুকু? প্রায় চার কেজি ওজন, আড়াইশো টাকা কেজি। ভাই ভালো আছেন?
টাকা দাও। হ্যাঁ,
ভাই যে পাশে গ্লাস কাপ আছে এগুলো কত পাচ্ছেন?
এগুলা তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা কেজি। আর রুই মির্গি একসাথে এগুলো তিনশো টাকা কেজি।
এগুলো তিনশো,
তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া একশো আশি,
একশো আশি টাকা কেজি। সিলভার ছোট সাইজ একশো ষাট টাকা কেজি।
একশো ষাট
ভাই সিলভার ওজন আছে কতটুকু?
KG KG.
KG KG size একশো ষাট টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, বড় সাইজের পাঙাশ কত পাচ্ছেন? সাড়ে তিন কেজি চার কেজি ওজন, একশো সত্তর টাকা কেজি বড় বড় সাইজের পাঙাশ। আর এই যে পাশে তেলাপিয়া, তেলাপিয়া একশো আশি টাকা কেজি আজকে। ভালো আছে গো কাকা?
হ্যাঁ কাকা ভালো।
তেলাপিয়া কত পাচ্ছ?
তাহলে দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আর গিলাস কাপ বড় সাইজের সাড়ে তিনশো টাকা কেজি।
গিলাস কাপ হলে সাড়ে তিনশো টাকা কেজি,
ওজন আছে কতটুকু?
সাড়ে তিন কেজি ওজন।
সাড়ে তিন কেজি ওজন, সাড়ে তিনশো টাকা কেজি। রুই মাছগুলো কত পাচ্ছ?
রুই মাছ করে তিনশো টাকা কেজি।
ছোট সাইজের রুই তিনশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
এবারে কেজি কেজি আছে।
কেজি কেজি সাইজ তিনশো টাকা কেজি। মিনার কাপ
মিনাকা হলে দুইশো ষাট টাকা কেজি।
দুইশো ষাট টাকা কেজি। আর এই যে রুই একটু বড় সাইজের এগুলো
এবারে হলো তিনশো আশি টাকা কেজি,
তিনশো আশি টাকা কেজি। ওজন আছে কত কতটুকু?
দেড় কেজি সাইজ।
দেড় কেজি সাইজ তিনশো আশি টাকা কেজি। সিলভার কত পাচ্ছ?
সেটা দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। পাঙাশ?
পাঁচ দুইশো টাকা কেজি।
পাঙাশ দুইশো টাকা কেজি। ভালো আছে তো? আলহামদুলিল্লাহ। কাকা, এই যে রুই মাছ কত করে পাচ্ছ?
তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দেড় কেজি সাইজ।
দেড় কেজি সাইজ, তিনশো ষাট টাকা কেজি। আর কাতলা কত পাচ্ছ? একই দাম, তিনশো ষাট টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছ? একশো আশি টাকা কেজি। আর বড় সাইজ সিলভার? সিলভার কত পাচ্ছ? দুইশো পঞ্চাশ টাকা কেজি। কাকা, ওজন আছে কতটুকু? তিন কেজি, সাড়ে তিন কেজি ওজন, দুইশো পঞ্চাশ টাকা কেজি। আর মির্গের পোনা কত পাচ্ছ? মির্গের পোনা দুইশো ষাট টাকা কেজি। ভালো আছেন ভাই? দেশি পুঁটি কত করে পাচ্ছেন?
ভাই দেশি পুঁটি দুইশো টাকা কেজি।
দেশি পুঁটি দুইশো টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশ একশো আশি টাকা কেজি।
পাঙাশ একশো আশি টাকা কেজি। ভাই, ওজন আছে কতটুকু?
ওজন আছে দুই কেজি দেড় কেজি।
দেড় কেজি, দুই কেজি, একশো আশি টাকা কেজি। আর রুই মাছ?
রুই মাছ তিনশো টাকা কেজি।
রুই তিনশো টাকা কেজি। রুইর ওজন আছে কতটুকু?
রুই ওজন আছে সাতশো আটশো।
সাতশো গ্রাম, আটশো গ্রাম ওজন, তিনশো টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া দুইশো টাকা কেজি।
তেলাপিয়া দুইশো টাকা কেজি।